আজকে আপনারা খুশি, কিন্তু আজকে আমার হুজুররা আছে বেকায়দায়।
আপনারা খুশি, হুজুররা আছে বেকায়দায়, কোন কায়দায়?
কোন কায়দায়? আজকে আমাদেরকে বলা হয় রাজাকারের বাচ্চা, আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ।
আমাদেরকে বলা হয় রাজাকারের বাচ্চা, আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ।
এরকম করে ৪৫ বছর, এরকম করে ১৭ বছর একদল বলে গিয়েছে।
এরকম করে ৪৫ বছর, ১৭ বছর একদল বলে গিয়েছে, আবার বলতে যাবে ৪৫ সময় নয়, সেকেন্ডের মধ্যে বাংলাদেশ কথা বলে ঠিক কিনা?
আবার যারা বলতে যাবে ৪৫ মিনিট সময় নয়, ৪৫ সেকেন্ডের মধ্যে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। কথা বলেন ঠিক কি না? আরও কথা বলবেন আমার শ্রদ্ধাভাজন দাদা আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া।
দাদা রশিদ মিয়া
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার দাদাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন।
দাদাকে বলেন আমি
আজকে আমার সামনে আপনারা যারা বসে আছেন, পিতৃ সমতুল্য বাবাজিরা, ছোট্ট ছোট্ট কচি কচি সোনামণিরা, পর্দার অন্তরে মা বোনেরা, আপনারা সকলে কেমন আছেন?
বসে আছে বাবাজিরা, মা বোনেরা আছে।
আমরা সর্বপ্রথম শুকরিয়া যাপন করি সেই মহান রব্বুল আলামিনের কাছে, যে মহান রব্বুল আলামিন আজকে বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে জান্নাতের বাগানে আসার বসার সুযোগ দান করে দিয়েছেন।
মাহফিল বাগানে
সে আল্লাহ পাকের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করে বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান
হাম কাসীরান
তাইয়িবান মুবারাকান ফি।
তাইয়িবান মুবারাকান ফি।
আমরা শুকরিয়া আদায় করলাম কার?
করলাম কার?
আপনার কথা বলতে জানেন না, না কথা বলতেছেন না?
জানেন না, বলতেছেন না।
যারা এই কোরআনের মাহফিলের মধ্যে কথা বলবে না, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যারা বলবে না, সে ব্যক্তি দেখবেন মরা ৪০ দিন আগে মুখ বন্ধ হয়ে, জবান বন্ধ হয়ে মারা যাবে।
বলবে না, বলবে না। ৪০ দিন বন্ধ হয়ে মারা যাবে।
কারণ সব জায়গায় চুপ থাকা যাবে, কিছু জায়গায় মুখ খোলা লাগবে।
থাকা যাবে, খোলা লাগবে।
এই জন্য আপনারা মুখ খুলতে রাজি তো?
এই জন্য আপনার রাজি
কারণ শ্রোতার বক্তার মধ্যে একটা ভালোবাসা তৈরি না হয় তাহলে তো ওয়াজ করা সম্ভব না।
না হয় ওয়াজ করা সম্ভব না।
এই জন্য আপনার কথা বলতে রাজি?
কথা বলতে রাজি মুরব্বী, যুবক বুঝেননি, থাকলে হবে, কথা বলা লাগবে।
মুরব্বী, মনে করেন আপনি কিছুক্ষণের জন্য যুবক, বোঝেননি? খালি চুপ করে বসে থাকলে হবে? তো কথা বলা লাগবে, কথা না বলে তো ওয়াজ করা সম্ভব না। এই দিনের বেলা আবার এমনি বেসাই যায় ওয়াজ, এটা রাস্তাঘাটের সমস্যা, এমনি মানুষজন বলে হুজুর এটা শিবগঞ্জের মধ্যে, এটা কাহালুর মধ্যে।
বেলা আবার ওয়াজ, এটা রাস্তাঘাটের সমস্যা, বলে হুজুর কাহালুর মধ্যে, কাহালু যাব না, শিবগঞ্জের লোক বলতেছে আমরা কাহালু যাব না।
তখন কাহালুর লোক বলতেছে যে আমরা শিবগঞ্জ যাবো না, আর শিবগঞ্জের লোক বলতেছে আমরা কাহালু যাবো না। না, আপনাদের ভিতরে মারামারি।
ভিতরে মারামারি, কথা বলে, কথা বলবেন তো?
এই জন্য একটু কথা বলে, কথা বলবেন তো? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
বলেন যদি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে লাভ না লস?
যদি আল্লাহ তাআলা লাভ না লস?
লাভ।
লাভ।
আল্লাহ শুকরিয়া আদায় করলে কার লাভ?
কার লাভ?
আল্লাহর লাভ।
আল্লাহ।
মনে করেন দুনিয়াতে যদি কোনো নেতার প্রশংসা করা হয়, নেতার লাভ, নেতার ভোট বেড়ে যাবে।
প্রশংসা করা হয় নেতার লাভ, নেতার ভোট বেড়ে যাবে।
কোন ডাক্তারের প্রশংসা করলে ডাক্তারের লাভ, ডাক্তারের রোগী বেড়ে যাবে।
ডাক্তারের লাভ, ডাক্তারের রোগী বেড়ে যাবে।
কোনো বক্তার প্রশংসা করলে বক্তার লাভ, বক্তার দাওয়াত বেড়ে যাবে।
প্রশংসা করলে বক্তার লাভ, দাওয়াত বেড়ে যাবে।
কিন্তু আল্লাহর প্রশংসা করলে আল্লাহর লাভ নাই, এবং যারাই প্রশংসা করবে তাদের লাভ।
লাভ নাই, যারাই প্রশংসা করবে তাদের লাভ।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ লাশাদীদ।
যারা নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, তার কাছ থেকে আল্লাহ তাআলা নিয়ামতটা ছিনাই নেয়।
নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, তার কাছ থেকে আল্লাহ নিয়ামতটা ছিনাই নেয়।
এই জন্য সুখে থাকলে শুকরিয়া আদায় হবে কার?
আদায় হবে কার?
কথা বলে।
কথা বলে দুঃখে থাকলে কষ্টে থাকলে অবস্থায় আদায় করে শেষ করা যাবে?
দুঃখে থাকলে কষ্টে থাকলে সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করে কি শেষ করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের 109 নম্বর আয়াতে বলতেছে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতি রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের 109 নম্বর আয়াতে বলতেছে, কানাল কালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
তামাম বিশ্বের সমুদ্রের পানিকে যদি কলমের কালি বানাইয়া আল্লাহ তাআলার প্রশংসা লেখা শুরু করা হয়, লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যাবে, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, তারপরেও আল্লাহর প্রশংসা আদায় করে শেষ করা যাবে না।
তামাম বিশ্বের বানাইয়া আল্লাহ তাআলার করা হয়, লিখতে লিখতে শেষ হয়ে যাবে, পানি শেষ হয়ে যাবে, তারপরে শেষ করা যাবে না।
মানবতার বন্ধু বিশ্বনবী বিশ্বনেতা, যেই নবী আইয়ামে জাহিলির আগমন করেন, অসভ্য মানুষকে সভ্য বানিয়ে, অভদ্র মানুষকে ভদ্র বানিয়ে মদিনার পাটভূমিতে শায়িত আছেন, সে রসুলের মহাব্বতে দরুদ ও সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনেতা আগমন করেন, বানিয়ে আছে সালাম ওয়াসাল্লাম।
আজকের মাহফিল আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার?
খুশি না বেজার?
কারা কারা বেজার দুহাত তুলে দেখান তো দেখি। মুরব্বী চাচা বেজার নাকি?
বেজার নাকি?
আরে আল্লাহ, বোঝে নাই না?
আল্লাহ বুঝেন না।
আজকে আপনারা খুশি, কিন্তু আজকে আমার হুজুররা আছে বেকায়দায়।
আপনারা খুশি, হুজুররা আছে বেকায়দায়।
কোন কায়দায়?
কোন কায়দায়?
আজকে আমাদেরকে বলা হয় রাজাকারের বাচ্চা, আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ।
আমাদেরকে বলা হয় রাজাকারের বাচ্চা, আমাদেরকে বলা হয় মৌলবাদ, জঙ্গিবাদ।
এরকম করে 45 বছর, এরকম করে 17 বছর একদল বলে গিয়েছে।
এরকম 17 বছর একদল বলে গিয়েছে, বলতে যাবে সময়
আবার যারা বলতে যাবে 45 মিনিট সময় নয়, 45 সেকেন্ডের মধ্যে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
এই জন্য আজকে যদি কোরআনে 54 বছরে একটা সুযোগ পাইলাম আমরা।
আজকে যদি পাইলাম আমরা,
আপনারা আইয়ুবের শাসন দেখেছেন, আমি তো দেখি নাই, আমি ছোট মানুষ, কেমনে দেখবো?
আমি তো দেখি কেমনে দেখব?
এই মুরব্বীরা দাদারা দেখছে, দেখেননি?
দাদারা দেখছে, দেখেননি?
আইয়ুবের শাসন দেখেছেন, মুজিবের ভাষণ, যে কেটেছে খাল, এরশাদের নানান তাল, সব দেখা শেষ।
আইয়ুবের শাসন দেখেছে, মুজিবের ভাষণ, কেটেছে খাল,
আগামীতে দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কি না? এই জন্যে আজকে মাহফিলে আপনারা আছেন, আজ কিছুদিন আগে 12 তারিখ তফসিল ঘোষণা হয়ে গেল, কিন্তু আবার ঢাকার বুকে
এই জন্যে আজকে আছে, 12 তারিখ হয়ে গেল, ঢাকার বুকে
ওসমান হাদি ভাইয়ের মাথার মধ্যে গুলি করলো।
হাদি ভাইয়ের গুলি করলো।
যমুনা টিভির মধ্যে দেখলাম, যমুনা চ্যানেলের মধ্যে দেখা গেল, সিসি ক্যামেরার ফুটেজে দুইটা ছেলে মোটরসাইকেল নিয়ে যাইতেছে, ওসমান হাদি ভাইকে গুলি করলো, মাথার নিচে কানের নিচে গুলি লাগার পর তার মাথা উড়ে গেল।
যমুনা দেখলাম, দেখা গেল ফুটেছে, যাইতেছে, মাথা লাগার পর মাথা উড়ে গেল।
তিনি এখন অসুস্থ, তার সঙ্গে সঙ্গে হাসপাতালের মধ্যে নিয়ে যাওয়া হলো।
তিনি এখন নিয়ে যাওয়া হলো।
নিয়ে যাওয়ার পর তাকে এমার্জেন্সির মধ্যে নেওয়া হয়েছে।
নিয়ে যাওয়ার পর নেওয়া হয়েছে,
তার মাথায় যে গুলি লেগেছে তিনি এখন অজ্ঞান হয়ে পড়ে আছে।
পড়ে আছে।
আমরা সবাই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভাইকে তার দ্রুত সুস্থ করে দেন, সকলে বলেন আমিন।
সবাই দোয়া করি ভাইকে আমি, কারণ এই যে ভাই
কারণ এই যে ওসমান হাদি ভাই, এই জুলাই যোদ্ধা, তিনি বলেছে যে আমি একজন জুলাই যোদ্ধা, আমার মৃত্যু যদি ঘরে হয় সেই মৃত্যু মৃত্যু নয়, আমার মৃত্যু যেন রাজপথে হয়।
তিনি বলেছে যোদ্ধা, আমার ঘরে হয় সেই মৃত্যু নয়, মৃত্যু যেন হয়।
তিনি আরও বলেছে যে মানুষের মৃত্যু কোনো জমিনে ঠিক করা হয় না, মানুষের মৃত্যু ঠিক করা হয় আসমানে।
আরো বলেছে মানুষের হয় না, হয় আসমানে।
এই জন্য আজকে আমরা কতদিন বাঁচবো?
আজকে আমরা কতদিন বাঁচবো?
এই জন্য আমরা ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করি এবং আমরা আরও দোয়া করি যেন তাকে সুস্থ করে দেন।
আমরা
এবং ডাক্তার শফিকুর রহমান জামাতে আমির সাহেব তিনিও দেখা করলেন, তার জন্য দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওসমান হাদি ভাইকে দ্রুত সুস্থ করে দেন। আমরা আর দেখতে চাই না, আর মায়ের বুক খালি দেখতে চাই না, কোনো বোন বিধবা দেখতে চাই না, কোনো ইতিম সন্তান দেখতে চাই না। আমরা যেন দেখতে চাই বাংলাদেশ হবে চাঁদাবাজি মুক্ত, বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত। কারা কারা দেখতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ধোঁকা নাই, কোনো গোজামিল নাই। মুত্তাকিনদের জন্য রয়েছে হেদায়েতের খোরাক। নবীজি বলেছেন মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে। তা বলেন তো ভাই, যার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে তাদের সম্মান মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? জোরে বলেন, কী রকম বেশি? আমি আপনাদেরকে একটা যুক্তি দেই যে একটা গাছ দিয়ে তিনটে জিনিস বানাইছে, একটা খাট, একটা সোফা, একটা রেহাল। বলে যে তিনটা জিনিসের মধ্যে দাম বেশি কার? বলে রেহালের এত বেশি দাম। এখন যে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি যে আমি আপনাদেরকে একটা রেহাল দেব, আপনাদের খাটটা আমাকে দেন তো, আপনি দেবেন? দেবেন না কেন? খাটের দাম হলো 50,000 টাকা আর রেহালের দাম হলো 50 টাকা। ওইরকম খাটের দাম বেশি, সোফার দাম বেশি, রেহালের সম্মান বেশি। কথা বলেন ঠিক কি না? এবং যাদের সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে তাদের সম্মান মর্যাদা আল্লাহর কাছে কী রকম সম্মান বাড়িয়ে দেয়। অর্ধ পৃথিবীর খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একবার মরুভূমির মধ্যে কান্না করতেছেন। এমন সময় আবু যর গিফারি গিয়ে বলতেছেন, ইয়া আমিরাল মুমিনিন, আপনি কেন কান্না করতেছেন আমি একটু জানতে চাই। এমন সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বারবার কেন যেন আমার অতীতের কথা মনে হইতেছে। এমন সময় আবু যর গিফারি গিয়ে বলতেছেন, কি অতীত? ওমর ফারুক বলতেছে, আমি অতীতে খালার বাড়িতে রাখালি কাজ করতাম, সকালবেলা করে ছাগল নিয়ে যাইতাম, বিকেলবেলা করে ফেরত নিয়ে আসতাম। আমার খালা আমার চুল ধরে বলতো, ওমর, কয়টা ছাগল নিয়ে গেছো, কয়টা আবার ফেরত নিয়ে এসেছো? এরকম ভুল যদি প্রত্যেক দিন করতে থাকো তা তোমার চাকরি কিন্তু আমি ক্যান্সেল করে দিব। সঙ্গে সঙ্গে খালার পা ধরে কেঁদে কেঁদে বলতাম, খালা আজকে আমার চাকরি যদি আপনি ক্যান্সেল করে দেন তা আমি থাকবো কোথায়, খাবো কি? একসময় ওমর ফারুক খালার পা ধরে কেঁদেছিলাম, সে ওমর ফারুক হয়ে গেছে অর্ধ পৃথিবীর খলিফা। এটা ওমরের যোগ্যতাই নয়, কেবল আল্লাহর কোরআনের ওসিলায়। নবীজি মক্কার জমিনে দোয়া করলেন, আল্লাহ এই মক্কার জমিনে আপনি দুইজনের মধ্যে একজনকে ইসলামের ছায়া তুলে দেন, হয় ওমর ফারুককে আপনি ইসলামের ছায়া তুলে দেন, না হয় আবু জাহেলকে আপনি ইসলামের ছায়া তুলে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়াটা কবুল করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হৃদয়ের মধ্যে ঢুকিয়ে দিলেন। নবীজি ডানে গেলে ওমর ফারুক ডানে যায়, নবীজি বামে গেলে ওমর ফারুকও বামে যায়। একবার নবীজি এশার নামাজ পড়তেছিলেন, এমন সময় ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির পিছনে লুকিয়ে লুকিয়ে নবীজির কণ্ঠে তেলাওয়াত শুনতেছে। কারণ নবীজির কণ্ঠ আমাদের কণ্ঠের মতন নাকি?
কণ্ঠ আমাদের কণ্ঠের মতন নাকি?
নবীজির কণ্ঠ কি কারি সাইদুল ইসলাম আসাদের কণ্ঠের মতন, কারি আব্দুল বাসিত খানের কণ্ঠের মতন?
কণ্ঠের মতো,
আমার নবীর কণ্ঠের সঙ্গে কোন কারি সাহেবের তুলনা চলবে?
কণ্ঠের সঙ্গে চলবে কিরকম কণ্ঠ?
কি রকম কণ্ঠ! আমার নবীর কণ্ঠে একদল জিন জাতি কোরআন শোনার পর সঙ্গে সঙ্গে তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কণ্ঠে একদল জিন জাতি মুসলমান হয়ে গেছে।
কি রকম কণ্ঠ নবীজির!
কিরকম কণ্ঠ নবীজি?
আমার নবীজি যখন ঈশান নামাজে যখন দাঁড়িয়ে গেছেন, সর্বপ্রথম যখন সূরা ফাতিহা পড়লেন, কারণ নামাজের প্রথম সূরা হলো সূরা ফাতিহা।
আমার নবীজি যখন ঈশার নামাজে গেছেন, ফাতিহা,
সূরা ফাতিহা নামাজ না, সূরা ফাতিহা না পড়লে আপনার কিন্তু নামাজ হবে।
না পড়লে নামাজ হবে।
সূরা ফাতিহা তেলাওয়াত করার পর সূরা হাক্কা থেকে তেলাওয়াত করতেছেন।
করতেছেন,
এমন সময় ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করতেছেন যে এত সুন্দর কোরআনের কথা, এত সুন্দর কথা এত নি মনে হয় মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে।
হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে নবীজি সূরা হাক্কা থেকে তেলাওয়াত করতেছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির বা কোনো কবিতা নয়, তোমরা অল্প সংখ্যক লোক, তোমরা ঈমান আনো। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তো পাগল হয়ে গেল, সর্বনাশ। আমি মনে মনে ভাবলাম মনে হয় মুহাম্মদ কবি। তিনি বলতেছেন না, কবির বা কোনো কবিতা নয়, তা মুহাম্মদ মনে হয় মানুষের মনের মধ্যে কি চলে না চলে সব কিছু বলতে পারে, মুহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে।
বলতে পারে হয়ে গেছে।
এমন সময় নবীজি পরের আয়াতে তেলাওয়াত করতেছেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
আয়াতে তেলাওয়াত করতেছেন,
এটা কোনো গণকের বা গণনা নয়, তোমরা অল্প সংখ্যক লোক, তোমরা ঈমান আনো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তো বেহুশ হয়ে গেলেন, সর্বনাশ। প্রথম ভাবলাম মনে হয় মুহাম্মদ কবি, তিনি বলতেছেন না, কবির বা কোনো কবিতা নয়। তারপরে ভাবলাম মনে হয় মুহাম্মদ গণক, তিনি বলতেছেন না, গণকের বা গণনা নয়। তাহলে কি পড়ে মুহাম্মদ, কি পড়ে মুহাম্মদ? এমন সময় নবীজি তেলাওয়াত করতেছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা কোনো কবির বা কোনো কবিতা নয়, গণকের বা গণনা নয়, এটা মহান আল্লাহ তাআলার বাণী আল কোরআন। তো মুরব্বী কি গল্প করে উঠি?
কি গল্প করে উঠি?
ও মুরব্বী, কি গল্প চলিছে আপনার ওটি?
ও মুরব্বী, কি গল্প চলছে আপনার ওটি?
একটা কাজ করেন, আপনি এটা এসে বসে গল্প করেন মাইকো কে?
কাজ করেন, আপনি এটা গল্প করেন মাইক কে?
হ্যাঁ
হ্যাঁ,
সবই দিবি বাবা, এখনই আপনারা নাকি গান বাজনা করছিলেন আগে, এখন আবার কোরআনে মাহফিল শুরু করছেন, তাহলে এই হাল।
সবই দিবে বাবা। এখনই গান বাজনা করছিলেন আগে, কোরআনের মাহফিল শুরু এই হাল, গান বাজনা মানে বেশি লোক হয় নাকি?
তাহলে আমার গান বাজার মানে বেশি লোক হয় নাকি? সবই দিবে বাবা সময় মতন, সময় হওয়া লাগবে না।
বাবা সময় সময় হওয়া লাগবে না।
আপনি গল্প করেছেন কে?
গল্প করেছেন কেন?
উমর ফারুক বলতেছেন, এত সুন্দর কোরআন, এত সুন্দর কোরআনের কথা, কিন্তু মক্কার জমিনে ঘোষণা করে দেওয়া হলো, যারা মুহাম্মদের কল্লা কাটতে পারবে তাকে এত এত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। আবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শয়তানের পাল্লায় পরে ভুল করতে হাঁটতে লাগলে, নাঙ্গা তরোয়াল নিয়ে বের হয়ে গেলেন নবীজি মাথা আনার জন্যে। এমন সময় বনি জাগ্রত লোক বলতেছেন, উমর কোথায় যাও? উমর ফারুক বলতেছেন, আমি মুহাম্মদের কল্লা আনার জন্য যাইতেছি। বনি জাগ্রত লোক বলতেছেন, উমর তুমি মুহাম্মদের কল্লা পরে কাটো, তোমার বোন ফাতেমা আর বোন জামাই সাঈদ কালেমা পরে মুসলমান হয়ে গেছে। তখন উমর ফারুক চিন্তা করতেছে যে আমার বোন কালেমা পরে মুসলমান হয়ে গেছে, সর্বনাশ। এর আগে তিনি কাঁপতেছিলেন, তিনি মুহাম্মদের কল্লা কাটার আগে চলে গেলেন বোনের বাড়িতে। এমন সময় উমর ফারুকের বোন ফাতেমা আর বোন জামাই সাঈদকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা সূরা তাহার কিছু অংশ পড়াইতেছিলেন। এমন সময় উমর ফারুক তার বোনের গেটে গিয়ে নক করলেন। তার বোন বলতেছেন, কে আপনি? বলতেছে, আমি হলাম উমর। উমর ফারুকের কণ্ঠ শোনার পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা লুকিয়ে গেলেন। উমর ফারুকের দরজা খুলে দেওয়া হলো। দরজা খুলে কোনো কথা নাই, বার্তা নাই, তার বোনকে মার শুরু করে দিলেন, বোন জামাইকে মার শুরু করে দিলেন, মারতে মারতে রক্তাক্ত করে ফেললেন। উমর ফারুকের হৃদয়ের মধ্যে একটু মায়া জন্ম নিল, বোন রে, কেন জানি তোরা মুহাম্মদের কথায় পাগল হয়ে গেছিস, কি আছে মুহাম্মদের ভিতরে, দে আমাকে দে, আমিও একটু দেখতে চাই। তখন তার বোন বলতেছেন, ভাই আপনি হলেন নাপাক, এই নাপাক অবস্থায় আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে না, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, আপনি পাক পবিত্র হয়ে আসেন, তারপর আল্লাহর কোরআন স্পর্শ করে। তার বোন তার ভাই যখন গোসল করে আসলো, উমর ফারুকের হাতে সূরা তাহার কিছু অংশ তুলে দেওয়া হলো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে সূরা তাহার অংশ পড়তেছে আর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে আর বলতে চাই না মোহাম্মদ, মোহাম্মদ কোথায়, মোহাম্মদ কোথায়? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনি উঠে বলতেছে, মোহাম্মদ সাফা পাহাড়ের মধ্যে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেছে। এমন সময় ফারুক রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো ছুটতে লাগলে, ছুটতে ছুটতে চলে গেলেন নবীজির কাছে। এমন সময় যখন নবীজির কাছে চলে গেলেন, এমন সময় নবী চাচা আমির হামজা বলতেছে, নবীজি আপনি এখান থেকে পালিয়ে যান, ওই যে উমর আসতেছে আপনার মাথা নেওয়ার জন্যে। তো নবীজি বলতেছেন, না চাচা, আজকে আমি এখান থেকে পালাবো না, আমার মনে হয় আজকে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। ওমর ফারুক এসে বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। ন মুসলিম সাহাবীদের মধ্যে হাসির বন্যা ফুটে গেল। নবীজি নিজেও হাসতেছে, আল্লাহকে বলতেছেন, আল্লাহ আমার দোয়া আপনি ফেরান নাই।
তখন নবীজির কাছে যখন উমর ফারুক বসে গিয়ে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যে উমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, উমর ফারুকের তিনটা প্রশ্নের জবাব আপনাকে দেওয়া লাগবে।
ইয়া রাসূলুল্লাহ, আমি যে উমর হয়ে গেলাম, আপনাকে দেওয়া লাগবে।
নবীজি বলতেন হ্যাঁ উমর, তুমি প্রশ্ন করতে পারো।
করতে পারো।
বলতেছে আমার এক নম্বর প্রশ্ন হলো, বলেন তো দেখি নবীজি, আল্লাহ তাআলা সত্য?
আমার এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ তাআলা সত্য, আল্লাহ তাআলা সত্য।
হ্যাঁ উমর, আল্লাহ তাআলা সত্য। তো উমর ফারুক বলতেছে আমার দুই নম্বর প্রশ্ন হলো, ইসলাম ধর্ম কি সত্য?
কি সত্য?
হ্যাঁ উমর, ইসলাম ধর্ম সত্য।
হ্যাঁ, ইসলাম ধর্ম সত্য।
তো বলতেছে আমার তিন নম্বর প্রশ্ন হলো, আপনি নবী কি সত্য?
আপনি কি সত্য?
হ্যাঁ উমর, আমি আল্লাহর নবী সত্য।
হ্যাঁ, আল্লাহ নবী সত্য।
তো ওমর ফারুক বলতেছে আজকে আপনি নবী সত্য হয়ে থাকেন, ইসলাম ধর্ম সত্য হয়ে থাকে, আল্লাহ তাআলা সত্য হয়ে থাকে, আমি ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আর লুকিয়ে লুকিয়ে কাজ করা লাগবে না, আপনি বের হন, দাওয়াতি কাজ ওপেনে চলবে।
হয়ে থাকে, হয়ে থাকে, হয়ে থাকে, মুসলমান হয়ে গেছি, আর লাগবে না, বের হন, দাওয়াতি কাজ ওখানে চলবে।
নবীজি বলতেছেন না ওমর, এটা মাক্কি জীবন, দাওয়াতি কাজ লুকিয়ে লুকিয়ে করা লাগবে, আগে আল্লাহ তাআলা ইসলামকে প্রতিষ্ঠিত করে দিক, তারপর তুমি দাওয়াতি কাজ ওপেনে করিও।
না দাওয়াতি কাজ করা লাগবে, আল্লাহ ইসলামকে করে দাওয়াতি কাজ ওখানে করিও।
তখন ওমর ফারুক বলতেছে না ইয়া রাসূলুল্লাহ, আমি যে ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, এটা মানুষদেরকে দেখানো লাগবে না, একটা তাকবীরের ব্যবস্থা করে দেয়, একটা তাকবীর দিয়ে আমি মানুষদেরকে দেখাইতে চাই যে হযরত ওমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
তখন না ইয়া রাসূলুল্লাহ, আমি যে উমর হয়ে গেলাম, লাগবে না, একটা তাকবীরের ব্যবস্থা করে দেয়, একটা তাকবীর দিয়ে দেখাইতে চায় মুসলমান হয়ে গেছে।
উমর ফারুকের আকুতি মিনতি দেখে নবীজি একটা তাকবীরের ব্যবস্থা করে দিলেন।
মিনতি দেখে ব্যবস্থা করে দিলেন।
উমর ফারুক 11 জন সাহাবীকে তাকবীর দেবেন।
তাকবীর দেবেন, দেওয়ার আগে এক ভাষণ দিলেন,
তাকবীর দেওয়ার আগে এক বাক্যে একটা ভাষণ দিলেন, কে আছো তাদের সন্তানগুলোকে ইতিম করতে চাও, কে আছো তাদের মায়ের কোল খালি করতে চাও, কে আছো তাদের স্ত্রীগুলোকে বিধবা করতে চাও, তাহলে আজকে উমরের সামনে দাঁড়াও।
করতে চাও, মায়ের কোল করতে চাও, করতে চাও, সামনে দাঁড়াও।
উমর ফারুক এই বাক্য ভাষণ দিয়ে তাকবীর দিতেছে, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
ভাষণ দিয়ে আকবার।
ওমর ফারুকের তাকবীরের আওয়াজ শুনে আবু জাহেল, উতবা সাহেবা, ওয়ালিদ বিন মুগিরা চিন্তা করতেছে, আমাদের দেশে আমাদের কাছ থেকে পারমিশন নিল না, অনুমতি নিল না, কে এমন তাকবীর দেয়?
আওয়াজ শুনে আবু জাহেল, সাহেবা, মুগিরা চিন্তা করতেছে, দেশে নিল না, অনুমতি নিল না, কে এমন তাকবীর দেয়?
বাইরে এসে দেখে যে হযরত ওমর ফারুক তাকবীর দিতেছে।
বাইরে এসে দেখে হযরত ওমর ফারুক তাকবীর দিচ্ছে।
এই দেখে আবু জাহেল এক পাশে দৌড়, উতবা সাহেব আরেক পাশে দৌড়, ওয়ালিদ বিন মুগিরা আরেক পাশে দৌড়।
এই দেখে জাহেল এক পাশে দৌড়, এক পাশে দৌড়, এক পাশে দৌড়।
সেদিন উমর ফারুকের তাকবীর শোনার পর আবু জাহেলরা পালিয়ে গেছে।
গেছে,
বাংলাদেশ 95% মুসলমানের দেশে তাকবীর হবে, ওরা আবু জাহেল থাকতে পারবে না। উমর ফারুকের মতন বীর কণ্ঠে দুই হাত আল্লাহকে দেখান।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আবার ঘরে ঘরে আলো, সংসদের মধ্যে দেওয়া যাবে না, এই জন্য একটু দেন দেখি। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। বলেন তো দেখি, কোরআনের মাহফিলের মধ্যে আসলে বসলে লাভ না লস? জোরে বলেন। লাভটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, যারা কোরআনের কথাগুলো চুপচাপ করে কান লাগে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন আসমান থেকে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রহমত বৃষ্টির মতো নাজিল করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানাই দিলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, যারা কোরআনের কথাগুলো চুপচাপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে শ্রবণ করবেন, এখান তো উত্তম কথাটা ভালো কথা সেইটা সে না বললে জীবনে আমলে নিয়ত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন তারাই হলেন বুদ্ধিমান। আর কোরআন শুনতে শুনতে আপনি মনে করেন আহারে কতক্ষণ গুল্লি খাই না স্টার খাই না, খাই একটা। কোরআন শুনতে শুনতে গুল্লি স্টার টান মারতেছেন, এই জায়গায় সে কী লাভ হইল? আবার অনেক ভাইরা আসে বলতেছেন ওয়াজ শোনা ওয়াজ শুনে কি হবে, চলো গান শুনি। আর গান শুনতেছে রূপবানে নাচে কমর দোলাইয়া, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহ তোরে মারবে কবরে ঝোলাইয়া ঝোলাইয়া, কথা বলেন ঠিক কিনা? কোরআনে ওয়াজ শোনা আসার পর আপনি বিড়ি খাইতেছেন, আপনি সিগারেট খাইতেছেন, আপনি গান শুনতেছেন, তাহলে এই জায়গায় এসে কী লাভ হইল? এই জন্য আল্লাহ বলে যারা উত্তমটা ভালোটা মানবে তাদের জন্য হেদায়েতের রাস্তা খুলে দেবে। ওয়াজ শোনা হুজুরের দোষ দিয়ে লাভ নাই, হুজুর কি ওয়াজ করে মানুষ পরিবর্তন হয় না, পাগল। শোনার পর আমল করলে ভাগ্যের পরিবর্তন হবে। আল্লাহ বলেছেন সামিনা আতানা, শুনতে হবে মানে আমল করা লাগবে। আজকে শুনেই যাবেন না আমল করবেন না, তা শোনার কোনো দাম থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, যারা মুমিন বান্দা হবে তাদের সামনে কোরআন দিয়ে ওয়াজ করা হয়, কোরআনের কথা বলা হয়, আমার মুমিন বান্দাদের উপকারের মধ্যে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোরআনের কথা বলতে গেলে জ্ঞানের দরকার আছে না নাই? আমাদের কোনো জ্ঞান নাই, আমাদেরকে জ্ঞান দান করেন কে? লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের মাহফিলের প্রধান বক্তা আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেবের আগমন। আপনারা এখনো মুখ বন্ধ করে আছেন? ভাই মুখ খোলেন দেখি, এরা কথা শুনে না বেরে। আজকের মাহফিলের প্রধান বক্তা আলহাজ মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর। আমি আপনাদের সামনে খুতবা শুরুতে আয়াত পাঠ করেছি, সে আয়াতটি হলো সূরা ইমরানের 31 নম্বর আয়াত।
আমি আপনাদের সামনে আয়াত পাঠ করেছি। আয়াতটি হলো সূরা ইমরান 31 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আরবিটা বলতেছি না বাংলাটা বলে দিই।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আরবিটা বলতেছি না বাংলাটা বলে দিই।
নবীজি, হে নবীজি আপনি বলে দেন, কেউ যদি আমার আল্লাহ তাআলা ভালোবাসা পেতে চায় তারা যেন নবীকে অনুসরণ করে, আর নবীকে যদি অনুসরণ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসবো।
হে নবীজি বলে দেন, কেউ যদি আমার আল্লাহ তাআলা ভালোবাসা পেতে চায় তারা নবীকে অনুসরণ করে, নবীকে যদি অনুসরণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে।
তাহলে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু নবীজিকে অনুসরণ করার কথা বলেছে, ভালোবাসা করার কথা বলেনি।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণ করার কথা বলেছে, ভালোবাসা করার কথা বলেনি।
আজকে নবীজিকে ভালোবাসার লোকের অভাব নাই, অনুসরণ করতে গেলে অনেকে দ্বন্দ্ব আছে।
ভালোবাসার লোকের অভাব নাই, অনুসরণ করতে গেলে অনেক দ্বন্দ্ব আছে।
আজকে নবীজি 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন, নবীজি নিজের রাষ্ট্রনায়ক ছিলেন।
আজকে নবী 27টা সেনাপতি ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন।
এই কথা বললে বলে হুজুর আপনার রাজনীতি কেন করেন?
এই কথা বললে বলে হুজুর আপনার রাজনীতি কেন করেন?
আছে না নাই?
আছে না নাই?
এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন শুধু নবীকে ভালোবাসলে হবে না, নবীকে পুরোপুরি অনুসরণ করা লাগবে।
এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছে ভালোবাসতে হবে না, অনুসরণ করা লাগবে।
আচ্ছা, নবীকে অনুসরণ করতে গেলে ঘর বাড়ি ছাড়তে হবে, ফাঁসির মঞ্চে যাইতে হবে, তারপর নবীকে ছাড়া যাবে না।
করতে গেলে হবে, হবে,
কথা বলেন ঠিক কি না?
ঠিক কি না?
আমি যতটুকু কথা বললাম, যেহেতু দাদা আছে, দাদাকে বসে রেখে কথা বলা একটা বেয়াদবি। আমার কথায় ভুল হয়ে থাকে মাফ করে দেবেন। আমার জন্য আপনার সবাই দোয়া করবেন। আমার দাদা অসুস্থ মানুষ, তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার দাদাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন।
দোয়া করবেন দাদাকে
সকলে বলেন আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।